সুপ্রিয় মৎস্য চাষী ও ভাই বন্ধুরা, আপনাদের সকলকে জানাই রিয়া মৎস্য হ্যাচারী ও নার্সারি থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল জাপানি কৈ কাপ মাছের পোনা এবং কি সাইজ অনুযায়ী এটা আপনার 2 ইঞ্চি সাইজ। এবং কি এই মাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করুন। এবং কি আমাদের কাছে বিভিন্ন রকমের কালার মাছের পোনা রয়েছে এবং কি আপনারা দেখে শুনে ভালো কালার, কোয়ালিটি, কন্ডিশন দেখিয়ে মাছের পোনা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় অক্সিজেনের মাধ্যমে এই পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমাদের কাছে রঙিন জাতের মাছের পোনা পাবেন, কমেট, koi carp, goldfish, butterfly, guppy, oranda এবং কি যত রঙিন মাছ আছে। আমাদের কাছে যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটির মাছের পোনা কম দামে কিনে নিতে পারবেন। অবশ্যই এই মাছের পোনাগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করুন। দেখেন এক সাইজের পোনা এবং কি কালার, বিভিন্ন রকমের কালার আছে। আমরা এই পোনাগুলো মিনিমাম 100 পিসের নিচে ডেলিভারি দিই না। আপনারা যদি এই পোনাগুলো অর্ডার করতে চান, মিনিমাম 100 পিস পোনা অর্ডার করতে হবে। আমরা বাংলাদেশের 64 জেলায় অক্সিজেনের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে এই পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।